তেহেরি, বিরিয়ানি সবকিছুই কিন্তু সচরাচর খাওয়া হয়, কিন্তু কাচ্চিটা কিন্তু অত রান্না হয় না। তবে আজকে কাচ্চি রান্না হবে না, আজকে রান্না হবে পাক্কি। আর এই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো এখানে গরুর মানে কাটা মাংস না, আস্ত কিছু মাংস নিয়ে আসছিল। তো এগুলো আমার ভাবি কেটে নিতেছিল পিস পিস করে, একটু বড় বড় পিস পিস করে কেটে নিতেছিল। আজকে কাচ্চি রান্না করবে, আর কাচ্চি না সরি, এটা পাক্কি, যেহেতু আগে সবকিছু রান্না করে তারপরে দমে দিবে। এখানে সবকিছু রেডি করে নিছে, মাংস, মশলা, তারপরে চাল, বাসমতি চাল, আলু, পেঁয়াজ, টক দই, তারপরে বিরিয়ানির যত প্রকারের মশলা লাগে সবকিছু রেডি করে নিছে আমার ভাবি। তো কিছু কিছু মশলা যেগুলো আর কি বাটা লাগবে সেগুলো আমার ভাবি ব্লেন্ড করে নিবে, পেঁয়াজটা বেরেস্তা করে নিবে। তো পেঁয়াজটা আগে বেরেস্তা করে নিতেছিল ডুবো তেলে। পেঁয়াজটা বেরেস্তা করলে পেঁয়াজটা অনেক বেশি মচমচা হয়। তো নেড়ে চেড়ে আমার ভাবি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিছে। এই তো লাল লাল করে পেঁয়াজগুলো বেরেস্তা করে টিস্যুর উপরে রাখতেছে যাতে যাতে মচমচা থাকে। তো পেঁয়াজ বেরেস্তা করা শেষ। আর এখানে কিছু মশলা, বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, সব ধরনের বাদাম নিয়েছে। তারপরে শাহি জিরা, এলাচ, দারচিনি সবকিছু নিয়ে এখানে ব্লেন্ড করে নিয়েছে। তো মাংসটা এখন ম্যারিনেট করে নিবে। তো এখানে বাটা মশলাটা দিয়ে দিল, তারপরে মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, বিরিয়ানির মশলা, পেঁয়াজ বেরেস্তা, সরিষার তেল দিয়ে, টক দই দিয়ে তারপরে সুন্দর করে হাতে এটা মেখে কিছুক্ষণ রেখে দিবে। তারপরে হলাম গিয়া সামান্য একটু চিনিও দিয়ে নিছিল, টমেটো সস সবকিছু দিয়ে হাতে মেখে কিছুক্ষণ রেখে দিছিল। আর এটা প্রেসার কুকারে রান্না করা হবে, কারণ প্রেসার কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মাংসটা সফট সফট থাকলে বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়। তো মাখানোটাই দেখে এত লোভ লাগতেছিল, তখনই খেতে মন চাইতেছিল। যাই হোক, মাখানো শেষ। এখন হলাম এটা প্রেসার কুকারে হলাম রান্না করবে। প্রেসার কুকারে মানে গরুর মাংস হোক, মানে বিরিয়ানির জন্য মাংসগুলো একটু সফট হলে বিরিয়ানিটা খেতে অসম্ভব মজা হয়। তো এটা আমি আমার ভাবির কাছ থেকে শিখছি। তো প্রেসার কুকারে এটা বেশ কিছুক্ষণ মানে মানে একটু কষাইয়া তারপরে হলাম গিয়ে ছিটি দিয়ে নেবে। আর এখানে বাসমতি চালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয়, তো এর জন্য পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিল। তারপরে এটা রাইস কুকারে দিয়ে দিছিল। রাইস কুকারে পানি, তারপরে শাহি জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, মশলাপাতি দিয়ে একটু তেল, তারপরে লবণ দিয়ে চালটা সিদ্ধ করে নিছে। আর এখানে মাংসটা প্রেসার কুকার থেকে নামায়া তারপরে একটু জাল দিয়ে নিতেছিল যাতে উপরে তেল ভেসে আসে আর কাঁচা কাঁচা যে গন্ধ থাকে ওইটাও যেন না থাকে, এজন্য। তো মাংস রান্নাটাও হয়ে গেছে। তো এখানে কাচ্চিটা দমে দিবে, এর জন্য একটু ঝোল দিয়ে নিতেছিল পাতিলে যাতে লেগে না যায় চালটা। তো এখানে চালটা মানে চালটা ফুটে আসছে একদম, মানে এইটটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট সিদ্ধ করার পরে চালটা নামায় নিছে। তো এখানে গোস্ত দিয়ে তারপরে আবার আবার চাল দিতেছে, পেঁয়াজ বেরেস্তা দিতেছে, কিশমিশ, তারপরে আলু বকরা সবকিছু দিয়েই এটা দমে দিতেছে, কাঁচামরিচ দিতেছে, আবার মাংস দিতেছে। তো তিন চার লেয়ার দিয়ে এটা দমে দিবে। বিরিয়ানিটা আমরা সবাই মিলে খাইছি, অসম্ভব মজা হয়েছিল বিরিয়ানিটা। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলেও এইভাবে রান্না করতে পারেন। বাসমতি চাল দিয়ে যেই বিরিয়ানিটা রান্না করতে হবে এমনটা না, পোলার চাল দিয়েও রান্না করা যায়। তবে বাসমতি চাল দিয়ে রান্না করলে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়, খেতে দারুণ লাগে। তবে পোলার চাল দিয়ে তেহেরি, তারপরে এমনি যে বিরিয়ানি, মুরগির মাংস, গরুর মাংস, ওই বিরিয়ানিগুলো পোলার চাল দিয়ে আমার বেশি ভালো লাগে। যাই হোক, এটা যেহেতু দমে দিবে, কাচ্চি রান্না করছে, পাক্কি রান্না করছে, এটা বাসমতি চাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আলু বকরা ঘি দিয়ে সবকিছু দিয়ে দমে দিতেছে, কিন্তু উপরে দুধ, তারপর হলাম গিয়ে একটু ফুড কালার দিতে ভুলে গেছিল, তারপর চুলায় বসায়া দুধ আর হলাম ফুড কালার দিয়ে নিতেছিল। এতে করে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসবে আর অনেক সুন্দর একটা গ্রান আসে, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। বিরিয়ানিটা দমে দেওয়া হয়ে গেছে, রান্নাও শেষ, এখন খাওয়ার পালা। তো বিরিয়ানিটা কাটতেছে, পাক্কিটা কেটে নিতেছে আমার ভাবি, আর আমরা এখানে ভিডিও করতেছি। এখন সবাই খেয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।